এত কিসের হীনমন্যতা? শৃঙ্খল ছেড়ে বেরিয়ে আসতে হবে, শৃঙ্খল, বুঝো? এই যে শৃঙ্খলা তোমরা তৈরি করে নিয়েছো, তোমরাই তৈরি করেছো, নিজেদের চারপাশের শৃঙ্খল নিজেরা তৈরি করেছো। এই শৃঙ্খল বের ছেড়ে বেরিয়ে চলে আসতে হবে। কিভাবে? দেখো পুরো ভিডিও দেখো, একটু একটু দেখে। আমি তো আবার সহজভাবে একটুখানির মধ্যে তোমরা সবকিছু সহজভাবে নিতে চাও, একটুক করে হয়ে যায়, এবার জলদি, চট জলদি, চট জলদি কি হয় এই জামানায়? চট জলদি কি হয়? সবকিছুর একটা সময় আছে, টাইম দিতে হয়, সময় দিতে হয়। আমি এরকম চট করে বলতে পারি না কোনো কথা, আবার কিছু কথা বলতে লাগে চট করে। হ্যাঁ শোনো, এই যে তুমি নিজে ভাবছো যে তুমি কিছু পারবা না, অনেক আছে এরকম, অনেক ভক্তরা, অনেক তোমাদের মতো ইয়ং ছেলেপেলেরা আছে যারা নিজেকে মনে করে আমি কিচ্ছু না, আমি কিছু কিচ্ছু পারবো না, আমার দ্বারা হবে না, এই ভেবে ভেবেই সময়টা কাটিয়ে দেয়। আমার দ্বারা সম্ভব না, আমি এত নিজেকে অপরাধী মনে হয়, মানে তোমাদের মতো ইয়ং ছেলেপেলেদের অপরাধী মনে হয়। আরে অপরাধী হব কার চরণে অপরাধী হব? হ্যাঁ আমি অপরাধ করেছি, কত অপরাধ করেছি, কত অপরাধ, সবকিছু হরির চরণে গিয়ে শেষ। অপরাধটা কার কাছে? আমি যে হীনমন্যতা, এটা কার কাছে? একমাত্র হরির চরণে, গুরুর চরণে আমি অপরাধী, কারণ সেখানেই তো আমি দোষ করে থাকি। আর যা যা দোষ করেছি সব দোষের মাপ আছে। আরে কানতে হবে কার কাছে? ঠাকুরের কাছে, গুরুর কাছে, পিতামাতার কাছে। এই ওই কান্না শেষ শেষ, তারপরে তো এনার্জি নিয়ে থাকতে হবে না, এনার্জি নিয়ে থাকতে হবে তো। তোমরা হীনমন্যতায় ভুগছো, হ্যাঁ মনে হচ্ছে যেন জীবনের সব শেষ। কি শেষ জীবনে? জীবনে কতটা দেখেছো, কতটা চিনতে পেরেছো এই জগৎকে, তোমার নিজেকে কতটা চিনতে পেরেছো? বেরিয়ে আসো এইসব শৃঙ্খল দিয়ে, যেটা চিন্তা করে রেখেছো, চিন্তার মোড়ক দিয়ে না এই মাথার চারপাশে আটকে ফেলেছো, চিন্তার মোড়ক দিয়ে কিছুই না, কিছু না। তুমি তোমার চিন্তার মোড়ক দিয়ে তোমার চারপাশে আটকে ফেলেছো হীনমন্যতা। আমি জানি অনেক এরকম অনেক ইয়ং ছেলেপেলেরা আছে যারা নিজেকে এত, নিজেকে ছোট মনে হয়, নিজেকে যেন একটু একদমই মানে নিচ মনে করো। হ্যাঁ কেন, কি কারণে? হে কি কারণে নিচ মনে করছো? তুমি জানো তুমি কে? তুমি জানো আমরা এই ভারতবর্ষের বুকে আমরা যে যতজন আছি সব সব মুনি ঋষির বংশধর রে বাবা, একদম অসীম শক্তিধর তারা ছিলেন।
আর আর একটা বিষয় যদি বলি তাহলে তো পাগল হয়ে যাবা, মাথা খারাপ হয়ে যাবে। সে বললাম না, সাধারণ বললাম। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 ডোজ বাড়াতে হয়, ডোজ দেরি আছে এখনো। এই চ্যানেলে যারা যারা আছো তারা তারা থাকবে শেষ পর্যন্ত। ডোজ লাস্ট ফিনিশিং দেরি আছে, ফিনিশিং কখনো হয় না, বুঝেছো? এই জিনিসের ফিনিশিং হয় না। তথাপি আস্তে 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 চ্যানেল শুধু থাকতে, চ্যানেলে থাকো। দেখো এই পরিবেশ তৈরি না করে কোনো কিছু হয় না, সবকিছু একটা পরিবেশ আছে। তো তোমার মানসিক পরিবেশ না তৈরি করে কোনো কিছু হবে না। মনের ভিতরেই তো সব। দেখো এই এই দেহ তো এটাকে চালাচ্ছে কে? আমাদের একটা মন আছে। হ্যাঁ, আমি যেভাবে আমার মনটাকে সাজিয়েছি ছোটবেলার থেকে, ছোট যখন ছিলাম তখন থেকে যেভাবে সাজিয়েছি সেইভাবে আমার চলছে। আমি যদি মনটাকে খারাপভাবে চালাই, দেখো তোমাদের হয় না কেন? কোনো জিনিস হীনমন্যতায় ভোগো তাই হয় না। যে কোনো জিনিস নিয়ে ভাবো বেশি, ভাবতে থাকো, আরে করে বসো না, খারাপ করো ভালো করো করে বসো, তারপর যা হবে হবে। হীনমন্যতায় ভোগার ভোগার দিন নেই। আমার ভিডিওতে এসেছো মানে হীনমন্যতা শেষ, হীনমন্যতা এখান দিয়ে শেষ। আরে কিসের হীনমন্যতা? তুমি কি অপরাধ করেছো? তো অপরাধ দেখেছো? অপরাধের কিছু দেখোনি। আমার আমার চ্যানেলে যারা আসে তারা অতটা অপরাধী না, নিজেকে যেটা মনে করো। কেন জানো তো এতটা অপরাধী না? শুদ্ধ আত্মা না হলে এইসব শোনা যায় না। এই তুমি যদি শুদ্ধ আত্মা না হতে তুমি এইগুলো শুনতে পারতে না, কান কানে ঢুকতো না পর্যন্ত, বুঝেছো? কানে ঢুকতো না। তুমি শুদ্ধ আত্মা, তুমি জানো না, তুমি নিজেকে মোড়কে আটকে রেখেছো, মোড়কে আটকে রেখেছো একটা, জানো তো? নিজেকে তুমি যেটা চিন্তা করো, তুমি যেটা চিন্তা করো সেটাই সঠিক না। এই যে আমি আমাকে বলি, আমি যেটা চিন্তা করি সেটাই সঠিক না, এর চেয়ে আরো বড় কিছু হয়তো আছে। আমার চেয়ে চিন্তা ভাবনার চেয়ে বড় চিন্তা ভাবনা আরো আছে। নিজেকে খুব বড় মনে করতে নেই, নিজেকে খুব নিচেও মনে করতে নেই, ঠিক আছে? সবসময় আত্মবিশ্বাসে বলীয়ান থাকতে হবে। স্বামী বিবেকানন্দ সবসময় দেখতে আত্মবিশ্বাস, এত শক্তি, এত তার জগৎজোড়া নাম, কিসের জন্য, কিসের কারণে? আত্মবিশ্বাসের শক্তিতে বলীয়ান। আর আমিও আমিও আত্মবিশ্বাসের শক্তিতে বিশ্বাস করি, আমি নিজেকে বিশ্বাস করি। কে কি বলল, কে আমাকে আমাকে সবাই মানে কি জানো তো, মানুষ মানুষকে শুধু যুক্তি দিতে চায়, নিজে পালন করবে না। মানুষ মানুষকে যুক্তি দিতে চায়, এইটা করো সেইটা করো সেইটা করো।
হ্যাঁ, মানুষ মানুষকে শুধু যুক্তিই দিয়ে যাবে, নিজে পালন করবে না। আমি পালন করার চেষ্টা করি, আমি যুক্তি তোমাকে দেব না। হ্যাঁ, ভালো পরামর্শ দিতে পারি, মানলে মানলাম, না মানলে না মানলাম, বয়ে গেল আমার। আমি কাউকে শুনি না ভাই, আমি কারোর দরকার নেই। যেটুকুনি আমি জেনেছি, সৎ জিনিস জেনেছি, সৎ ভালো জিনিস জেনেছি। মানুষের ভালো করতে হবে, এই মানসিকতা। ভালো আমি করবই, কিছু করে যাব আমি। আরে আমি কিছু করে যাব, আমাকে যেতে হবে। এই মানসিক দৃঢ়তা তোমার মধ্যে আনতে হবে। আমার চ্যানেলে এসেছো কি করতে? কিছু করবা না, কিছু করবা না, এমনি এমনি জগৎ ছেড়ে চলে যাবা। কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, কিছু তো করতে হবে, এই জগতের জন্য দাগ কাটতে হবে, কিছু করতে হবে অন্তত। ভাব চলে যাবো এই জগৎ ছেড়ে, জগতে আসলাম, খেলাম দিলাম, চলে যাবো। হ্যাঁ, অন্তর দিয়ে বলি কথাগুলো, অন্তর থেকে উপলব্ধি করো। এগুলো বকা নয়, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা বুঝতে হবে। কি করতে এলে জগতে? শুধু খেলে দিলে, পড়াশুনো করলে, জ্ঞান লাভ করলে তুমি খুব জ্ঞানী হয়ে গেলে। ভিতরটা দেখো, অন্তর বোঝার চেষ্টা করো মানুষের অন্তর কোথায় হীনমন্যতা, সব চলে যাবে দূরে আজকে। কিছু তো করো রে বাবা, কিছু তো করতে হবে। মুখ বুঝে গেছো, একদম মুখ বুঝে গেছে, মন বুঝে গেছে। কেন মন খুলে ফেলো না, মনটাকে খুলে ফেলো, মনের দুয়ার খুলে ফেলো, দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলো। এ জগতে একমাত্র হরির দাস, পিতামাতার দাস, আর কার দাস তুমি? তুমি কার দাস? হরির দাস, পিতামাতার দাস, আর একজনের দাস হতে হয়। জানো তো কে? আর একজনের দাস হতে হয়, শ্রী গুরুর দাস। গুরুর দাস হতে হয়। এই কয়জন ছাড়া কে? তুমি কে রে? কে রে? হ্যাঁ, সকলকে সম্মান জানাতে হবে, কিন্তু দাসত্ব শৃঙ্খল মেনে নেওয়া যাবে না। দাসত্ব, ঠিক আছে? তা তুমি দাসত্ব তোমার নিজের, সেই নিজের দাসত্বকে ভেঙে দিতে হবে। কেউ কেউ তোমাকে আটকে রাখেনি, কেউ তোমাকে আটকে রাখেনি। তুমি হীনমন্যতার বেড়াজাল দিয়ে দিয়েছো। তোমাকে কে আটকে রেখেছে? তোমাকে কে আটকে রেখেছে? তুমি মনে করছো তুমি তোমাকে আটকে রেখেছে? দাসত্বের শৃঙ্খলা কে আটকে রেখেছে? তুমি নিজের দাস, বুঝো না? তোমার এই চিন্তা ভাবনার দাস যেদিন থেকে এই চিন্তা ভাবনা নিজের চিন্তা ভাবনার বাইরে বেরিয়ে আসতে পারবে, সেদিন তুমি মুক্ত হয়ে যাবে। দেখবে কি আনন্দ, ওরে কেউ আমাকে বেঁধে রাখিনি, কত চিন্তা সব মুক্ত।
এই চিন্তাই মানুষকে আটকে রেখেছে। তুমি চিন্তা করে রেখে দিয়েছো, তুমি গন্ডি দিয়ে রেখেছো, গন্ডি ছেড়ে বেরিয়ে আসো, এই গন্ডি ছেড়ে বেরিয়ে আসো। এই শরীর, এর শরীর তো মন, তুমি মনে করো তুমি শুদ্ধ আত্মা, এই শরীর তো ভর করে আমরা রয়েছি। মুক্ত হয়ে চলাফেরা করো, মুক্ত, আজ থেকে মুক্ত হতে হবে। হীনমন্যতার বেড়াজাল মুক্ত হতে হবে। ওরে আয়, তোরা আয়, তোরা মুক্ত হ, মুক্ত হতে জগৎ হতে মুক্ত হতে এসেছিস। এই দেহ দেহতে থেকেও মুক্ত হতে হবে। ওরে বাবা রে, কি বলছে? বলছে, আমি বলছি, প্রথম বলছি, দেহটা থেকে মুক্ত হতে হবে, দেহ ভাব মুক্ত হতে হবে। অত সোজা না। যদি এক মিনিটও পারো, এক মিনিট তিরিশ সেকেন্ডও যদি দেহ থেকে মুক্ত হতে পারো, সেইটাই বড় কথা। আর সব সময় যদি দেহ মুক্ত হয়ে চলতে পারো, কি ভাবা কি ভাব আসবে রে? তুমি বলছো নাকি তোমার এই দেহ বলছে? এই আমি আমার আমার দেহটা বলছে নাকি? কে বলছে? ভিতরের থেকে বলছে। আমার এই আত্মা পরম পরমাত্মা আলাদা, বোঝো? আত্মা পরমাত্মা আলাদা। সব বিষয় বলবো, এত জলদি না। এই ভিতরে আত্মার মধ্যে শুদ্ধ আত্মা পরমাত্মা, শুদ্ধ আত্মা আর বিশুদ্ধ আত্মা, শুদ্ধ আর অশুদ্ধ এ আছে। শুধু কোথায় পার্থক্য? চিন্তা। যে যার চিন্তার বেড়ি দিয়ে নেয় রে বাবা, বেড়া দিয়ে নেয়, বেড়া। বেড়াটাকে ভাঙতে হবে, ভেঙে চুরমার করে বেরিয়ে আসতে হবে, আত্মবিশ্বাসে বলিয়ান হতে হবে। ওরে তোরা বেরো, বেরোতে হবে, কে বেরোবে না? বেরোতে হবে। দাসত্বের শৃঙ্খল, তোমার নিজের দাসত্ব থেকে নিজের দাস, কেউ কারো দাস না রে বাবা। নিজের দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে এসে ওর জগৎ কাঁপাতে হবে। এই হীনমন্যতা আর আসবে না, আসতে দেব না। ওরে পাগল হয়ে যাব হিন্দু, এই আমার দাসত্ব আমি করব না। এই এই ভাবানো, এই শক্তিগুলো নেও রে বাবা। তোমাদের কেন বাবা মনটাকে খুলে রাখছো না? যত মন খুলে দেবে তত এই শক্তি পাবে, শক্তি পাবে। ভূত ঢুকবে ভিতরে, ভিতরে ঢুকবে, এখান দিয়ে ছাড়ছি, এখান দিয়ে ছাড়ছি, ওখানে ঢুকবে। মন খুলে দাও, মনটা খুলে দাও পুরো। যত খুলবে তত ঢুকবে, যত খুলবে তত ঢুকবে, খুলবে ঢুকবে। হ্যাঁ, কেন তোর দাসত্বের শৃঙ্খল ছুঁড়ে ফেলে দাও। কোথায় দাসত্ব? কোনো দাসত্ব নেই। আজ থেকে মুক্ত আমরা।
মুক্ত হীনমন্যতার থেকে আমার মানসিকভাবে আমরা মুক্ত, কারোর দাসত্ব নেই, হীনমন্যতা নেই। আমি পারবো, মনে করো, মনে করো আমি পারবো, আমার পারতে হবে। আমি না পারলে কেউ পারবে না। কে পারবে রে? আমি পারবো, আমাকে পারতে হবে। হ্যাঁ, আমি পারবো না, কে পারবে রে? কে আছে? কারোর কথা চিন্তা করবে না, নিজের কথা চিন্তা। কিছু কিছু ক্ষেত্রে স্বার্থপর হতে হয়। নিজে ভালো না হলে জগৎকে ভালো জীবনে করা যাবে না। নিজেকে আগে জানতে হবে, ভালোবাসতে হবে, নিজেকে অনুভব করতে হবে। তুমি জগৎকে আগে ছড়িয়ে দিলে হবে না। আমি এখন, আমি সারা জীবন নিজেকে নিজেকে জানার চেষ্টা করি, নিজেকে আমি কি করছি, আমি কি জানছি, আমি কি জানছি তোমাদের একটু উপকারের জন্য। বাবা, আমি কোনো তোমাদের তোমাদের প্রভাব ফেলতে আসিনি, তোমরা দাস শৃঙ্খল ভেঙে ছেড়ে বেরিয়ে আসো, এইটাই আমি চাইছি। যে কাজ করবে সে কাজে সফল হও, এইটাই আমি চাইছি চাইছি। বড় বড় কিছু করো জীবনে, অনেক বড় কিছু করো, বাবা মার নাম উজ্জ্বল করো। বলবে এ কার বেটা রে, এইটা বলতে বাধ্য হয়, এ কার বেটা কার বেটি, কার বেটা কার বেটি, বাপ মায়ের নাম, চোদ্দ পুরুষের নাম একবারে তুলে দাও। কোন বংশের ছেলে, কোন বংশের মেয়ে রে বাবা, শৃঙ্খল ছেড়ে বেরিয়ে আসতে হবে। কোন কোন বংশের ছেলেরা, কে রে বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা, কে রে? এই মান মনটাকে এইভাবে নিতে হবে। হ্যাঁ, দেখো ঢেউ কেমন, কোথায় ছিলাম, কোথায় কিভাবে কিভাবে আসলাম, ঢেউ, এই ঢেউ অনুভব করতে হবে অন্তরে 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 কন্দরে। হীনমন্যতা আজকের থেকে নয়। যে জিনিসটা দেওয়ার চেষ্টা করেছি, যারা যারা মন খুলে নিয়েছে তারা নিশ্চয়ই যে যা অনুভব করেছে কমেন্টে কেন বলো না তোমরা? তোমাদের কাছে হাত জোড় করছি, কেন তোমরা বলো না? মনটা খুলে দিয়ে বলতে পারো না, মনটা খুলতে পারো, আমাকে আপন করতে পারো নি তোমরা, কমেন্টে বলতে পারো না। আমি দেখার চেষ্টা করি, হয়তো অনেক যখন যখন অনেক আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে তখন হয়তো সবারটা দেখতে পারি কিনা আমি চেষ্টা করবো, আমি জানি না কত দেখ দেখবো। আমার তো নিজের কাজ করে খাই, আমি তো ঠকিয়ে খাওয়া লোক না, নিজে কাজ করে খাই, কর্ম করি এখনো। ভবিষ্যৎ কি হবে জানি না। তোমরা।